আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি সুরাইয়া ছাদে গেছি কাপড় আনতে, শুকাই গেছে গা, তো আমি নিয়ে আবার ছাদে সকালবেলা দিয়ে আইছি। আবার দু তিন দিন ধরে রোদ উঠে না, শীতের লাগিয়া কুয়াশা অনেক। তো সাথে আমার আইমনও গেছে, আমার নাতি। তো আইমনে আটতাছে ছাদে, আইমনটা বেশি একটা দেখানি করে না। শুকাইছে না, সবটি শুকাইছে, মসমস হয়েছে। কালকে আবার কতগুলো এনে দিয়ে দিলে শুকাই একেবারে মসমস হয়ে যাবো। হয় ডাঙ্গ ডাঙ্গাইছি। নানা ভাই আইমান এদিকে আসো, নানো আসো। ওটুকু সিঁড়িতে একটু না আইতে আইলে কষ্ট হয় এটা, ঠিক না? আইনে দিলে তো আইলে তো আইনে দিলে তো শুকা যায় কাপড় করে, যে মসমস হয়েছে কাপড়টা। নানো
সব দি দাও।
খেতের মোষ নাকি নামছ?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি তো সস্তায়, দুইশো টাকা কেজি।
আর এই ইয়া মহিষ চিটাগাং মহিষ তিনশো টাকা কেজি।
এন তো তিনশো নাকি আড়াইশো টাকা। সুমাই আইমনটা নে।
মা ভিডিও মতো আগের মতো আনার ভর্তার রেসিপি দাও না।
একটা মরিচ রয়েছে, মরিচ বাটা শেষ, ধনিয়া পাতা শুটকি একসাথে দিয়ে দিছি। আমার বইনে বাচ্চে
লবণ দিয়ে লাও, তেগা ইয়াডি একসাথে হয়ে যাবে কাটা দি।
তো আমার স্বাস্থ্য বোনের আমি ভিডিওতে পুরোটা দেখাই না, আমার স্বাস্থ্য বোন মার দেশায় পড়ছে, এই জন্য আমার বোনে কইতেছে আপা তুমি আমার দেখাইও না, এই জন্য দেখানি পড়ে না বেশি একটা। আমার কাকারে দেখাইছি আমি। তা আমার কাকা আজকে আবার গেছে আমার বুয়াতো ভাইয়ের বাসায় গেছে, কালকে আইসা করবো। কত ফুলাকু
ওই যে ইয়া কান্দে আফার সেরি খালার সেরি কান্দে।
ও মা ওটা না আপা জিওটা।
বোন আফা ইলমা লাইন ইলমা এত ডাকতেছে ইয়ারে রিজি রে আফা আফা ডাকতেছে তোর খালারে।
মুখ না এবারে। হ্যাঁ ইয়া ফারিয়া।
না ইলমা
আমরা তো ফিরতে ফিরতে খামাই না, এটা আর কইব আমরা
না, তোর খালা তোর বড় হইতো না।
বড় কত শুধু
খুদের বাতা বিসমিল্লাহ।
আমাকে আম্মা খুদের ভাত খাইবে।
আচ্ছা খা, পারবে সালে রাখ কে আমরা খা, তোর খালার গোড়া দে, তোরা খা। আমি বেশি খাইতে নফ হয়ে যাব। এই বর্তা কেটা খাইছে এত শুটকি বর্তা?
আমি
বাবা রে বাবা,
আমি খাইতে পারি না।
খাইতাম না। তুই তো বুঝাই না কাউয়া জানা তো ইয়া ল দিতাম তোর কটা চুলার পারে হয়ে যাম।
এই যে হিদলের বাটটা শীতল শীতল
চাপা শুটকি
সেবা শুটকি শীতল হিদল
বিসমিল্লাহ। তোমার তো বেশি দেখাইতাম না, শুধু যে সব নষ্ট ধরো ধরো ধরো।
খাইতাম না। কি চাবো?
ওই যে I I মন্ড কইছি না না বাহ গরম
খিদা লাগছে,
খা, কি লাগছে।
পেটটা আমার কাছে মইসে মতো নিয়ম চলতেছে।
পাতলা খাইছ বর্তা মনে হয় বলতো না।
আরে
কোনটার মধ্যে এটা?
আস্তে বাবু ঘুমাইছে
হ্যাঁ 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 উঠে দেবো বাইরে। ওই যে ভিতরে ইন্দুরে বাচ্চা ঘুরছে।
খদা রে খদা কয় কেমনে ইন্দ্র বলে বাচ্চা উড়াইছে।
না।
আসতে না মা, আসতে না, এন করে এন লয় করে এন আইনো এন আইনো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রাত বড় সিসি করে দেহ আসে নাকি না গেছে কেটা জানি।
না বাচ্চা এ আজ দারুলিয়া বাড়ি মেরে মেরে লাম।
দেহ আগে বা আগে যাই দেখ গেল আসেনি
আয় চুপ থাক, আয় চুপ থাক।
না বোন, গ্যাস নাই। হ আসেনি আগে, আস্তে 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 আস্তে।
কেডা ফোন দেয়?
আমাকে মেরা পড়ছি
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তো এই যে বাসায়। হ্যাঁ
এই বালতিটা নিয়ে গেল।
হ্যাঁ,
ওইটা তো কত যাইতে কি করছে, কত কি করছে।
কু
গেছে গা।
স্যার তো নাম্বার বন্ধ। হ্যাঁ, কই পাবো? আর আমি গাড়ি তো বাড়ি করছি না, গাড়ি
ইন্দুর বাচ্চা কো?
কো।
নাই ধরে
হুম, ইঁদুর বাচ্চা কো আয়াত?
নিয়ে গেছে গা।
তুই না গেছে গা মনে
এ আম্মু এ নিয়ে গেছে গা।
গেছে গা না পারছে বা নাই গেছে গা।
চুপ করছে। এ আম্মু এ নিয়ে গেছে গা।
এই তো কইতেছি আর আম্মা নিয়ে গেছে গা, ইন্দুরের বাচ্চা আম্মা নিয়ে গেছে গা।
ওই তো ঘুমা, হেদি ঘুমাইতে।
এক বুতা দশ তুই রাখতে পারবা।
আবার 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 এই সাইড ঠ্যাংটা না, এক ঠ্যাং এই সাইড আর এক ঠ্যাং এই সাইড দিয়ে মিলা পরে
আর ছড়ো না, আফা মেশিন চালাইতেছে। আর ছড়ো তুমি, তুমি দেখো এই সাইডে যাও, ও এই সাইডে যাও।
সমান রাখতে আবার পিছে আগে পিছে রাখলে সব ভাবে গায়ে সাদা লাভ নাই। দেখছো যে পারছে সব ভাবে পারবে। ধরো আমি তো এখানে।